আই কি দেখছস?
অসাধারণ, অসাধারণ।
ডুবতে না, ডুবতে যা, ডুবতে যা, ডুবতে যা তো রাজু আবার পাইবো। ওয়াও, কি আবহাওয়া রাজু, দেখ কি সুন্দর একটা ভিউ। মানে আমার বৃষ্টি আইবো না নাকি রাজু? তুই বৃষ্টি বৃষ্টি কেমন আইবো এদিকে আয়, বৃষ্টি কেমন আইবো রাজু?
এই, এখন শুরু হচ্ছে আমাদের খেলা। বস
আই যে কি আবহাওয়া রে বাবারে, দেখ কি আবহাওয়া আছে, অস্থির বৃষ্টি। আই বেড়া, আই আলাদা আলাদা মাইরে কিন্তু না না এখন বাবা দেখ, এখন কিন্তু বৃষ্টি আইবো, আকাশে ডাকতেছে, কিন্তু এত সুন্দর ভিউ, মন চায় না ঢাকা শহর যাইতাম। আজকে ঈদ গেছে দশ পনেরো দিন হয়ে গেছে গা, তারপরে ঢাকা যাইতে মন চাইতেছে না খালি ভিউটার কারণে।
শালা পানি,
কি অবস্থা দেখছস, ভিউটা কি অস্থির ভিউ কিন্তু দেখছস। আল্লাহ, আমাদের বাড়ির লোকটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর লাগতেছে এখন, শুধু এটা বৃষ্টির কারণে, মানে অন বৃষ্টিটা আইবো যে কোনো মুহূর্তে নাকি। হ্যাঁ নাচো, এর নামটা কত পানি হবে?
আদা পানি,
আধা পানি, একটু নাম তো দিহি, একটু নাম। হ্যাঁ একটু নাম দিহি, হ্যাঁ নাম কে হ্যাঁ না না এই যে এই যে জিগলি কেমন আমার দেখছস? এ ভিডিও করার দরকার ছিল রে, জিগলি লেগেছে গা। হ্যাঁ আই দেখ সব দিক দিয়ে শুধু আর পানি আর পানি।
পানি আর পানি, আমার দেশ চলে যাবে, আমি যাব না, পানি চলে।
নাজো ও নাজো নাম না বাবা নাম, একটা ভিডিও করে যা নাম। হ্যাঁ হ্যাঁ পানি খাওয়া যাবে না। কিরে জুনাই তার নাম পারবি?
হ নাম তার মো।
হ্যাঁ এই জায়গায় যুগ সাপ কিছু নাই।
না না।
হ্যাঁ তাহলে
কিন্তু রাইসের ভয় বানাচ্ছি।
রাসেল ভাই ফাল আয় না, রাসেল ভাই দি তোর নাম ভাই ফাইনটা দিয়ে এটা কত পানি আগে আসতে দিলে নাম দিহি। দাঁড়া দাঁড়া এবার আসতে যা। ও মারে পানি এই ওরে কি ভিউ, এদিকে আয়, এদিক থেকে হাতলে যা। হ্যাঁ আরে এদিকে আয়, ওই দেখ কাজু এদিকে আয়, দেখ ওইদিকে, ওই যে ডুবে ডুবে যাইতেছে, ওইদিকে যা।
অসাধারণ
ওরে কি ভিউ দেখ নাচো, আমার হে মোবাইল তো পকেটে মোবাইল আছে পড়ে যাবো।
অসাধারণ ভিউ, অসাধারণ, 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 অসাম, অসাধারণ, অসাম, অসাধারণ,
আই কি দেখছস? ডুবতে না, ডুবতে যা, ডুবতে যা, ডুবতে যা তো। ওরে এ জামুরি তলে গেছে গা, এ জামুরি তলে গেছে গা। আই রে
অসাম, অসাধারণ।
ওই দেখ এই কি হয়ে গেছে গা দেখছস, এক ডুবতে কই গেছে গা সারা। ও তুমি যে এখানে নামছো তোমার তোমার কেমন লাগতেছে বাবা? না
এটা বলতে গেলে আমার ভাষা নেই, কারণ অসাধারণ।
ও অসাধারণ। ওই দিক দিয়ে বৃষ্টি টপকাইতেছে, বৃষ্টি আবার চান্স আছে।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে, এটা পানি আর পানি, শুধু সাগর, মহাসাগর, শুধু মহাসাগর।
এটি মহাসাগর।
ওই পানি, ওই যে পানিটি আছে না, ওই পানিটি তো মহাসাগরের পারে, ঠিক আছে?
হ্যাঁ মহাসাগরের পাড়ায় বাড়িগুলা।
হ্যাঁ, মহাসাগরের পারে, সব মহাসাগরের পারে। ওই টুকু আছে।
আর তুমি কোন জায়গায় আছো? এই রে বেটা, তুই নদী তাপ করে পড়ে আজকে দেখি।
আমি এখন মহাসাগরের তীরে আছি, কিন্তু আমি এখন মহাসাগর যাবো, ঝাঁপ দেবো, করবো, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ তারপর যাবা। হ্যাঁ দে রাজা টু দে, তোরা তিনটে টু দে একসাথে সিরিয়ালে।
আমাদের মাঝে
এ ব্যথা পাইবো, ব্যথা পাইবো, এই রাজা রাজা ব্যথা পাইবো
এখন আমাদের মাঝে বক্তব্য দেওয়া হবে।
তো। আয় না বক্সা গুল্লি মার, আমি যাইতেছি এখান থেকে।
দেখা যাচ্ছে না, ওই যে
হ্যাঁ এই এই পানি দিবি না।
ওই দেখা যাচ্ছে না, মহাসাগরের তীরের এক নদীর পাড়ে আছি আমি।
কিন্তু সত্যি কথা বলতে ভিউটা আসলে অসাধারণ ভিউ, মানে দেখার মতন একটা জায়গা, মানে এখানে আসলে মন জোড়ায় জায়গা।